খুবই কম।
আরে কি কম, এই যে এত প্রোডাক্ট আসছে তারপরে বলতেছে কম।
না ভাই, তাও খুবই কম।
ভাই এইটা দেখলে তো যে কেউ প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, এই জায়গায় দেখছেন তিনটা কালারের যে স্ট্রিপ দেওয়া আছে, এই হাতে এই হাতে, হ্যাঁ একদম সুবহানাল্লাহ কি স্টাইল হয়েছে।
জি সবচেয়ে ভাই এখানে নিচে একটা দেখেন, নিচে অনেক সুন্দর ডিজাইন করা আছে স্টাইপ।
এই যে এই পাশে দেখেন নিচ থেকে একদম পিছে পর্যন্ত কাটিং দেওয়া, এখানে স্টেপ, এখানে স্টেপ, এবং তার চেয়ে বড় কথা এই পুরা লেয়ারটা দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
এখানে
এই যে দেখেন পুরা লেয়ারটা, এই যে দেখছেন কত সুন্দর কাজ হয়েছে। আর এখানে আবার কিন্তু কার্টেন সোল ডিজাইন,
ভাই এটা আনকমন, কিন্তু শুধু মানে আসছে শুধু একটা, এটা মানে ফুল, এটা হচ্ছে মানে একদম থ্রি ডি থ্রি ডির মতো এটা।
ভাই
হ্যাঁ রাবার এটা
একদম রাবার প্রিন্ট, দেখেন কিভাবে কাজ আসছে, সুবহানাল্লাহ। এবং নিচের দিকে দেখেন, দেখছেন নিচের দিকে হাতে, হ্যাঁ সুবহানাল্লাহ।
শোল্ডারে, তারপর শোল্ডারে দেখেন।
এই যে হাতের এই পাশে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এইটাও কিন্তু রকিজ জিন্স। এবং এই পুরাটা জায়গা জুড়ে কিন্তু তাদের এইটা কিন্তু প্রিন্টের মধ্যে দেখেন, এইটা আবার রাবার প্রিন্ট, খুবই সুন্দর।
জি ভাই এটা হচ্ছে জেনারেল প্রিন্ট আর রাবার প্রিন্ট
এবং হাতের কাজটা দেখেন, হাতের কাজগুলা, এগুলো একটা একটা করে যদি আপনাদেরকে দেখায়। এবং ফেব্রিক্স ভাই, আপনি ফেব্রিক্স হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের ফেব্রিক্স।
ফেব্রিক। জি ভাই হাতে নিলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ দেখছে এখানে কিন্তু কার্টেন সোল আরেকটা কাপড় দিয়ে সুইং করে কার্টেন সোল আসছে। এখানে হাতে দেখেন কত সুন্দর কাজ হয়েছে। হুম, এই জায়গাতে রাবার প্রিন্ট আসছে, এটাও কিন্তু রকিজ জিন্স, একদম রাবার প্রিন্ট। হ্যাঁ রাবার প্রিন্ট। এই জায়গায় দেখছেন রকিজের কি কাজ আসছে, সুবহানাল্লাহ। এখানে পকেট হইছে, পকেটটা দেখেন কত প্রিমিয়াম কাজ হইছে।
জি ভাই হাতে দেখতে পারেন, হাতে একদম, হাতে একদম রকিজ জিন্স, রকিজ জিন্স যেটা ভাই রকিজের প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম সেগমেন্টের, সেটা ভাই রকিজ জিন্স।
হাত হুম প্রিমিয়াম সেগমেন্টে, শুধু রকিজ না, রকিজ জিন্স। এটা কিন্তু নিচের দিকে চাইনিজ কাট করা, রাউন্ড শেপ আছে, হ্যাঁ একদম রাউন্ড শেপ।
হ্যাঁ রাউন্ড শেপ নিচের দিকে ভাই একদম রাউন্ড শেপ
আর মাঝখানে দেখেন কত সুন্দর একটা সেলাই হয়ে গেছে, দুইটা স্টেপ দিছে, স্টেপের মধ্যে কিন্তু আবার রাবার প্রিন্ট দেওয়া। দেখেন অস্থির অস্থির কাজ হয়েছে, অস্থির ভাই। দেখেন এই জায়গাতে কিন্তু আরেকটা ফেব্রিক্স, এইটা কিন্তু ফাইন ফেব্রিক্সের মধ্যে, আর এইটা কিন্তু হালকা, কি বলবো, ওই যে আমরা পোলো পরি না, কিন্তু খুবই সফট, খুবই পাতলা, আপনাদের গরম লাগবে না ভাই, এতটুকু কথা দিচ্ছি।
পোলো, হ্যাঁ পোলোর মতো একটু।
ফেব্রিক্স ধরলে আপনারা বলবেন ভাই মানে কিছু একটা আপনাদেরকে দেখাইছি ভাই। টি শার্টের মধ্যে ডিজাইন দেখছেন, এই কিছু কিছু জিনিস এখনও তাদের ওয়েবসাইটে আপডেটই হয়নি, যেহেতু লেটেস্ট প্রোডাক্ট। আমি এই যে ট্যাগ প্রত্যেকটাতে দেখেন কিভাবে ট্যাগ আসছে, হ্যাঁ এই জায়গায় কিভাবে আসছে, এই জায়গায় পকেট, এই যে দেখেন এটা কিভাবে ডিজাইন আসছে, দেখছেন পুরাটা। এটা কিন্তু সামনের ফ্রন্ট সাইড, এবং নিচে এসে দেখেন নিচে এখানে কিন্তু দেওয়া আছে। এবং ফেব্রিক্স কোয়ালিটি ভাই বিশ্বাস করেন, এটা হাতে নিলে আপনার মনে হবে অর্থিত। হাতে কিন্তু পকেট আসছে, একটু ইয়ে করে দেখাও, পকেট আসছে দেখেন।
জি ভাই এই হাতে দেখ দেখতে পারি পকেট, পকেট পকেট আসছে এটা।
এটা এটা টি শার্ট স্টাইল, এটা টি শার্ট স্টাইল।
জি ভাই টি শার্ট, এটা টি শার্ট
তারপরে স্টাইলটা দেখেন কত মানে এলিগেন্ট স্টাইল, এবং প্রত্যেকটা বাটনে পর্যন্ত রকিজের খোদাই করে কিন্তু রকিজ জিন্স লেখা।
লেখা আছে।
হাতের এখানে দেখেন প্রত্যেকে মানে তাদের যে প্রিমিয়াম এটা রকিজের মধ্যে, সেইটা তারা কিন্তু বজায় রাখছে। ভাই কপি টপি হলে
না ভাই, কপি হলে ভাই দশ হাজার টাকা আপনাদেরকে একদম দেওয়া হবে।
আচ্ছা, এই জায়গায় রকিজ জিন্স লেখা, হাত একদম শোল্ডার থেকে এখানে পর্যন্ত এরকম করে ডিজাইন দেওয়া আছে
দেখেন ইন্ডিয়াতে ভাই, এটা ইন্ডিয়াতে প্রাইস ভাই হচ্ছে পনেরোশো রুপি।
এবং লেটেস্ট চালান মাত্র কিন্তু ইয়ে করা, এখানে আলাদা করে এখানে ব্র্যান্ডিং করা।
জি ভাই, একদম লেটেস্ট ভাই।
এই যে যেটা দেখেন, এটা দেখছেন এখানে কিন্তু ফাঁকা, মানে বাতাস ইচ্ছা মতো না, পকেট, এক্সকিউজ মি, এইটা পকেট।
পকেট, হ্যাঁ এটা ভাই, এটা পকেট, এটা
সোহান আল্লাহ, সোহান আল্লাহ, সেই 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 কি স্টাইল এগুলা ভাই।
এই যে পকেট, এটা পকেট রাখতে পারবেন, পকেট
ও আচ্ছা, আগে যে ব্ল্যাকটা দেখলাম একই, জাস্ট কালারটা চেঞ্জ।
ব্ল্যাক আর এটা একই, মানে কালারটা চেঞ্জ, হুম ডিজাইন সেম।
এই যে এটারও পকেট থাকবে।
এই যে ঘুম থেকে উঠলেন, ব্যাস ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে, কি জন্য? ঘুম থেকে উঠলেন, আগে চোখটা একটু ঘষতে হবে, মুখে হাত দিতে হবে, তারপরে আপনি দোয়া পড়বেন। কি দোয়া পড়বেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপরে আপনি যাবেন বাথরুমে। দোয়াটা না পড়ে কেন গেলেন?
ভাই রে ভাই, এটা তো ছবিও দেওয়া যাবে না, ভিডিও দেওয়া যাবে না
কি হয়েছে সজীব, কি বলতেছো?
ভাই। আজকে এমন একটা প্রোডাক্ট আনছি রকিজের, যেটা তো ভাই মানে নিতে নিতেই ভাই স্টকের মারামারি মানে শুরু করে দিছে, এটা মানে পাওয়া যাচ্ছে না, এটা কোয়ান্টিটি খুবই কম।
হ্যাঁ, কোয়ান্টিটি কম,
আর এটা ভাই চেনেন, ড্রপ শোল্ডার তো ভাই চেনেন, রকিজের ভাই ড্রপ শোল্ডার, অরিজিনাল রকিজের ড্রপ শোল্ডার।
কি বলতেছো?
জি ভাই, এটা তো মানে আর বাংলাদেশে হচ্ছে সব লোকাল, এটা একদম ভাই অথেন্টিক।
হ্যাঁ
আর ড্রপ শোল্ডার ভাই এই গরমে তো যে গরম, এখন তো ড্রপ শোল্ডার হচ্ছে বেশি চলতেছে ভাই, যারা হিপ হপ করে ইয়ে করে ড্রপ শোল্ডারগুলো পরে, কিন্তু বাংলাদেশে তো তেমন মানে পরে না। আর রকিজের যে ড্রপ শোল্ডারগুলো আনছে এগুলো তো ভাই মানে বলাই যাবে না কোনগুলো আছে ভাই, এটা দেখালে তো মানুষ ভাই মানে দিয়ে তো আমরা পাবো না, দিয়ে তো আমরা শেষ করতে পারবো না দিলে, কারণ আমরা খুব পাইছি খুব কম সীমিত।
আচ্ছা, কি পাইছো এটা দেখানো যাবে না, দেখানো যাবে না না বলে একটু দেখাই দাও। আনছই যখন একটু দেখি কি রকিজের, এই যে একদম রকিজের প্যাকেট।
জি ভাই রকিজ ভাই একদম একদম প্যাকেট করা আছে।
আচ্ছা, এত কিছু এত কিছু না দেখি একটু খুলে ঢালো তো, একটু ঢালো ঢালো একটু ঢালো দেখি।
দাঁড়ান একটু কাটি কাটে আমরা ঢালতেছি ভাই।
হ্যাঁ,
এই মালগুলো খুবই কম পাইছি ভাই, ওইভাবে তো মানুষকে সবাইকে দেওয়া সম্ভব না। আপনি তো ভাই বলছেন দেখেন খুবই কম, খুবই কম।
আরে কি কম, এই যে এত প্রোডাক্ট আসছে তারপরে বলতেছো কম।
না ভাই তাও খুবই কম, মানে বিভিন্ন সাইজের আসছে ভাই।
হুম
দেখেন কীভাবে আসছে, একদম পলি করাই আছে, অরিজিনাল পলি করা আছে, প্রাইস ট্যাগ আছে, খুলে আপনাদের দেখাচ্ছি।
হুম হুম
এই দেখেন, এটা এটা হচ্ছে ভাই ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আপনাদের হচ্ছে এল সাইজ, যারা এল সাইজের পরেন তাদের জন্য এটা হবে একদম, যারা হ্যাঁ জি তাদের জন্য।
মোটামুটি যারা চুয়াল্লিশ সাইজ পরে, তেতাল্লিশ সাইজ পরে বা বিয়াল্লিশ পরেন তাদের জন্য এইটা ড্রপ শোল্ডার কিন্তু ঢিলে ঢালা পরে ভাই। আপনারা অথেন্টিক ড্রপ শোল্ডার যদি দেখেন, শোল্ডার যেগুলো বাইরের দেশে পরে, আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আমরা ড্রপ শোল্ডার দিয়ে সার্চ দিছি এবং সবগুলো কিন্তু ঢিলে ঢালা পরে। এই যে দেখছেন কত ঢিলে ঢালা, এরকম ঢিলে ঢালা পরে।
জি ভাই ড্রপ শোল্ডার মানে ঢিলে ঢালা, মানে যারা এল সাইজের পরেন তাদের জন্য হবে ড্রপ শোল্ডার এটা।
হুম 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 এই যে দেখেন, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন ইউএসএ ড্রপ শোল্ডারগুলো কেমন হয়, সব ঢিলে ঢালা হয়। এই যে দেখেন সব ঢিলে ঢালা হয় ড্রপ শোল্ডারগুলো। হ্যাঁ, এরকম ড্রপ শোল্ডার যারা ঢিলে ঢালা drop shoulder, authentic drop shoulder, যেটা আমাদের দেশের মতো না। এই যে দেখেন এইটা কত ঢোলা ঢালা, এরকম ঢিলা ঢালা ড্রপ শোল্ডার যারা পরেন, কিন্তু এগুলো কিন্তু এশিয়ান মেজারমেন্টে ইন্ডিয়াতে যাচ্ছে, তাহলে মানে বুঝতেই পারতেছেন যে এগুলা ঢিলে ঢালাই পরে। এবং স্টাইলটা দেখায়, খালি আমি জাস্ট স্টাইল দেখাই আপনাদেরকে, আগেরও বলে দিচ্ছি এগুলা আপনারা টি শার্টের সাথে মেজারমেন্ট করবেন না।
ইউনিক হয়
ড্রপ শোল্ডার সবসময় লুজ হয়, আপনার শরীরের যে ফিটিং তার থেকে লুজ হবে, কিন্তু আমাদের এই L size L size M size M size এরকমই হবে।
জি ভাই, এটা একদম লুজ, M size.
একটু যদি আমি আপনাদেরকে দেখাই, নিচে রাখো, নিচে রাখে আমি দেখাই, এই যে দেখেন এগুলা একদম রাবার প্রিন্ট, হ্যাঁ রাবার প্রিন্ট। এই জায়গায় দেখছেন রকিজের কি কাজ আসছে, সুবহানাল্লাহ। এখানে পকেট হইছে, পকেটটা দেখেন কত প্রিমিয়াম কাজ হইছে, হাত হুম
জি ভাই, হাতে দেখতে পারেন, হাতে একদম, হাতে একদম রকিজ জিন্স, রকিজ জিন্স যেটা ভাই রকিজের প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম সেগমেন্টের, সেটা ভাই রকিজ জিন্স।
প্রিমিয়াম সেগমেন্টে, শুধু রকিজ না, রকিজ জিন্স এক্স্যাক্টলি। এই দেখেন এই একটা কালার আছে, হ্যাঁ
একটা কালার আসছে, তারপর ভাই এটা আরেকটা কালার আসছে, এটা
মানে যারা নিতে আছেন এই নাম্বার যেটা দেখতেছেন অল ওভার বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি হবে। ইয়াং জেনারেশন কিন্তু ফ্যান এগুলার। আমি একটা প্রথমেই দেখাই, এই যে দেখেন এটাও কি সাইজ, এটা সাইজটা আমি দেখাই এল সাইজ।
এটা হচ্ছে ভাই এটা এল, এল সাইজের, এটা
সবগুলা কিন্তু মোটামুটি এরকম লুজ ফিটিং হয়। এটা নিচে রাখো, আমি একটু যদি দেখাই, এই যে দেখেন নিচে দেখেন এক্সট্রা কীরকম ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু কার্টেন সোল আরেকটা কাপড় দিয়ে সুইং করে কার্টেন সোল আসছে। এখানে হাতে দেখেন কত সুন্দর কাজ হয়েছে, হুম এই জায়গাতে রাবার প্রিন্ট আসছে। এটাও কিন্তু রকিজ জিন্সের, হ্যাঁ এটাও রকিজ জিন্সের।
রকিজ জিন্সের।
তো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে কিন্তু আপনারা দিতে পারেন। এই যে দেখেন রকিজের এখানে কিন্তু ব্র্যান্ডিং করা ডেনিম ডিভিশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। এবং পিছনের শেপটা যদি একটু আমাকে দেখাও, পিছনের শেপটা এই যে দেখেন একদম ঢিলা ঢালা।
পিছনে ভাই তো
যারা পড়তে যাচ্ছেন ড্রপ শোল্ডারের ফ্যান ফ্যান আছেন, এক্সট্রা অ্যাড করা আছে এক্স্যাক্টলি।
যে ড্রপ শোল্ডার হওয়ার কারণে ভাই এটা কিন্তু ভাই অ্যাড অ্যাড করা, এক্সট্রা অ্যাড করা আছে।
তো এগুলো আপনারা পাবেন। আমি রেট বলে দিচ্ছি আপনাদেরকে, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
তারপর
অল্প কিছু মাল আছে, যারা নিবেন তারা হ্যাঁ আগে আগে এগারোশো ভাই কিছু করো, কিছু করো ভাই, এত দাম দিয়ে নেওয়া সম্ভব না, কিছু করতে হবে।
ভাই এগারোশো পঞ্চাশ ভাই, এটা যে এগারোশো পঞ্চাশ না ভাই, এটা তো ভাই হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ভাই, ভাই রকিজ জিন্সের একদম প্রিমিয়াম সেগমেন্টের দেখতে পারতেছেন। দেখেন এতে ভাই এটা ইন্ডিয়াতে প্রাইস ভাই হচ্ছে পনেরোশো রুপি।
এবং লেটেস্ট চালান না, ঠিক আছে সবই বুঝলাম, কিন্তু তারপর তোমাকে রেট একটু কম দিতেই হবে।
জি ভাই একদম লেটেস্ট ভাই এটা
রেট কত রাখবা বলো, কিছুটা কনসিডার করতে হবে।
ভাই ইনশাল্লাহ কম রাখা যাবে, কিছুটা কম রাখা, হাজার পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে, পঞ্চাশ না ভাই আর সম্ভব না, আমাদের ভাই কেনাই পড়ছে অনেক দাম দিয়ে।
হাজার পঞ্চাশ, আর কমাতে পারবো না। আচ্ছা এইটার ডিজাইনটা আমি দেখাই। এটা দেখেন ডিপ কালার, দেখেন এইটার ডিজাইন কি হয়েছে দেখছেন, সাইড থেকে ডিজাইনটা এইরকম হয়ে চলে আসছে।
জি ভাই একদম
একটু সোজা করে ধরো, আমি যদি দেখাই, দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্টের এখানে কিন্তু আবার রাবার প্রিন্ট করা, হ্যাঁ আর এই জায়গায় দেখেন রাবার প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ পিছনের ডিজাইনটা একটু দেখাও,
পিছনেও একদম সিম্পল, পিছনে একদম সিম্পল ডিজাইন, পিছনে তেমন ডিজাইন করা নাই।
ডিজাইন নাই, সবগুলো ড্রপ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ ড্রপ শোল্ডার এক হাজার পঞ্চাশ ভাই ইনশাল্লাহ।
এগুলো আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এগুলা যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি ভাইয়া, হ্যাঁ ইয়াং যারা, আমি জানি অনেক ক্রেজ রকিজ জিন্স, তার উপর রকিজেরই ফ্যান অনেক বেশি, এটা আবার তার উপর প্রিমিয়াম সেগমেন্ট।
ভাই তারা জি ভাই তারা নিতে পারেন, কারণ
এই যে দেখেন এটা কিভাবে ডিজাইন আসছে দেখছেন পুরাটা, এটা কিন্তু সামনের ফ্রন্ট সাইড, এবং নিচে এসে দেখেন নিচে এখানে কিন্তু দেওয়া আছে। এবং ফেব্রিক্স কোয়ালিটি ভাই বিশ্বাস করেন, এটা হাতে নিলে আপনার মনে হবে অর্থিত, টাকাটা অর্থিত। এই যে এই জায়গায় দেখছেন রাবারের প্রিন্ট করা, কি প্রিমিয়াম জিনিস এগুলা, হাতের কাজ দেখেন। উপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইটা আপনারা পাবেন। এই হাতটাও একটু দেখাই, এই হাতে কিন্তু পকেট আসছে, একটু ইয়ে করে দেখাও, পকেট আসছে দেখেন, খুবই সুন্দর দেখেন হাতের মধ্যে পকেট।
জি ভাই এই হাতে দেখ দেখতে পারেন পকেট, পকেট পকেট আসছে এটা রকিট।
যারা মানে আমাদের জি স্টার যারা পছন্দ করেন, জি স্টারে কিন্তু এরকম স্টাইল হয়, জি স্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো জি স্টারকে ফলো করে রকিজ ইয়াং জেনারেশনকে টার্গেট করে। তো আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন এরকম স্টাইলিশ কিছু পড়তে যাচ্ছেন, তারা কিন্তু রকিজের এগুলো দেখতে পারেন। ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছে আমাদেরকে?
এইবার ভাই আরেকটা আছে, এটা হচ্ছে এই তোর ব্লু কালার, ব্লু না
ব্লু না, এটা আসলে কি বলবো যে আপনারা আপনারা একটু ইয়া করে নেন, আমি একটু কাছ থেকে দেখাই।
এটা একটু ডিপ, ডিপ কালারের।
এই কালারটা হবে, হ্যাঁ এই কালার নাম আমরা জানি না, একটু কমেন্টে জানান। আর এগুলা রিফ্লেক্টর দেওয়া, এখানে দেখেন এই জায়গায় রিফ্লেক্টর দেওয়া, এটার ডিজাইনটা দেখেন, এই জায়গায় রকিজ জিন্স লেখা, হাত একদম শোল্ডার থেকে এখানে পর্যন্ত এরকম করে ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ রিফ্লেক্টর দেওয়া আছে ভাই এটা।
এ একটা থাকবে, এই পাশে আরেকটা কালার আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। তো যারা যারা নিতে আছেন অতি দ্রুত অতি দ্রুত অর্ডার করবেন।
জি ভাই যারা নিতে চাচ্ছে ইনশাল্লাহ আমাদের ওই যে নাম্বার ভাই, যে আমার হোয়াটসঅ্যাপে আর দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আর একটা
ঢাকার মধ্যে আপনারা মাত্র আশি টাকা দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে আছেন তারা সারা বাংলাদেশে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, এইটা পেমেন্ট করলে হবে।
এটা ডেলিভারি।
বাকি টাকা আপনারা প্রোডাক্ট পেয়ে দেখে ট্রায়াল দিয়ে তারপর দিতে পারবেন। এইটার ভাই এইটা দেখলে তো যে কেউ প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, এই জায়গায় দেখছেন তিনটা কালারের যে স্ট্রিপ দেওয়া আছে, এই হাতে এই হাতে, হ্যাঁ একদম সুবহান আল্লাহ কি স্টাইল হয়েছে।
জি সবচেয়ে ভাই এখানে নিচে একটা দেখেন, নিচে অনেক সুন্দর ডিজাইন করা আছে স্টাইপ
এই যে এই পাশে দেখেন নিচ থেকে একদম পিছে পর্যন্ত কাটিং দেওয়া, এখানে স্টেপ, এখানে স্টেপ, এবং তার চেয়ে বড় কথা এই পুরা লেয়ারটা দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
এখানে।
এই যে দেখেন পুরা লেয়ারটা, এই যে দেখছেন কত সুন্দর কাজ হয়েছে। আর এখানে আবার কিন্তু কাট এন্ড সোল ডিজাইন। এই কাজগুলোর জন্য আসলে ইয়াং জেনারেশনরা রকিজের প্রতি এত রকিজ আসলে গ্রাহক বেড়ে যাচ্ছে। এগুলো আপনারা মানে পেয়ে যাবেন কিন্তু একদম লেটেস্ট কালেকশন। আমি দেখাই দিলাম, ডেট টেট সব দেখাই দিলাম,
ভাই আরেকটা আছে সবচেয়ে মানে প্রিমিয়াম বলতে একদম আনকমন একটা ডিজাইন, সেটা ও ভাই এটা আনকমন কিন্তু শুধু মানে আসছে শুধু একটা, এটা মানে ফুল, এটা হচ্ছে মানে একদম থ্রি ডি, থ্রি ডির মতো এটা, হ্যাঁ রাবার এটা।
বেশি আনকমন বলো না, আসছেই তো একটা ভাই একদম রাবার প্রিন্ট দেখেন কিভাবে কাজ আসছে, সুবহান আল্লাহ। এবং নিচের দিকে দেখেন দেখছেন নিচের দিকে হাতে, হ্যাঁ সুবহানাল্লাহ, এই যে হাতের এই পাশে দেখেন কঠিন কাজ, এগুলা যে দেখবে ড্রপ শোল্ডার, মানে এতদিন আপনারা যা ড্রপ শোল্ডার পরছেন, এই রকিস জিন্স কিন্তু আপনাদের ড্রপ শোল্ডারের যে ধারণা, সেই ধারণাটাই কিন্তু পাল্টাই দিছে।
শোল্ডারে, তারপরে শোল্ডারে দেখেন
তো এগুলো আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশের মধ্যে এগুলো পাবেন।
এক হাজার পঞ্চাশ টাকায় ভাই, এটা পঞ্চাশ টাকা।
শুধু কি এগুলাই আসছে, আর কিছু আসে নাই?
না ভাই, ড্রপ শোল্ডার ছাড়াও আরও কিছু প্রোডাক্ট আসছে, টি শার্ট টাইপ টাইপের যেগুলো আসছে, টি শার্ট টাইপ।
টি শার্ট টাইপের
এই তো এটা দেখ টি শার্ট, মানে এগুলো হচ্ছে টি শার্ট, আর আমরা যাকে দেখলাম সেটা হচ্ছে ড্রপ শোল্ডার, এগুলো ভাই টি শার্ট এগুলা।
ড্রপ শোল্ডার টি শার্ট, ও ভাই টি শার্টের মধ্যে ডিজাইন দেখছেন। এই কিছু কিছু জিনিস এখনও তাদের ওয়েবসাইটে আপডেটই হয়নি, যেহেতু লেটেস্ট প্রোডাক্ট। আমি এই যে ট্যাগ প্রত্যেকটাতে দেখেন কিভাবে ট্যাগ আসছে, হ্যাঁ কিভাবে ট্যাগ আসছে, কি জিনিস আসছে।
ভাই এই টি শার্টগুলো আপনারা পাবেন ভাই নশো পঞ্চাশ করে এগুলা।
নয়শো পঞ্চাশ করে। ড্রপ শোল্ডারের দাম বেশি পড়ছে না?
জি ভাই, ড্রপ শোল্ডার দাম একটু বেশি পড়ছে,
আচ্ছা আচ্ছা, এগুলা নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
পঞ্চাশ।
স্টাইলটা দেখেন খুবই সুন্দর। এই টি শার্টের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
দেখেন আর একটা আছে ভাই এটার স্কাই ব্লু, যেটা এটা এটা দেখতে পারেন।
এরপরে ওয়াও, প্রত্যেকটা বাটন দেখছেন কিভাবে করছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এইটাও কিন্তু রকিস জিন্স, এবং এই পুরাটা জায়গা জুড়ে কিন্তু তাদের এইটা কিন্তু প্রিন্টের মধ্যে দেখেন, এইটা আবার রাবার প্রিন্ট, খুবই সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে জেনারেল প্রিন্ট আর রাবার প্রিন্ট
এবং হাতের কাজটা দেখেন, হাতের কাজগুলা, এগুলো একটা একটা করে যদি আপনাদেরকে দেখায়। এবং ফেব্রিক্স ভাই, আপনি ফেব্রিক্স হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের ফেব্রিক্স।
ফেব্রিক। জি ভাই, হাতে নিলে বুঝতে পারবেন ভাই এটা।
হ্যাঁ দেখেন হাতের এখানেও রকিস জিন্স।
জি ভাই, এটা একদম মানে রকিজের জিন্সের যে মানে প্রিমিয়াম সেগমেন্টের সেটা।
আচ্ছা, তো এগুলা জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি, যারা কালেকশন করতে যাচ্ছেন ভাই দ্রুত নেবেন, হ্যাঁ পরে যে না থাকলে আমাদের ইয়া নাই।
তারপর হচ্ছে ব্ল্যাক একটা, আর দেখেন একটা ব্ল্যাক
এই যে এটাও কিন্তু ড্রপ শোল্ডার স্টাইল, এই যে দেখছেন এটা, এই একটা বাদ পড়ে গেছিলো, এটা হলো ড্রপ শোল্ডার স্টাইল। দেখছেন এই জায়গায় কিভাবে আসছে, এই জায়গায় পকেট, এই যে দেখেন। তো ড্রপ শোল্ডার স্টাইল যেগুলো আছে সেগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, আর টি শার্ট স্টাইল যেগুলো সেগুলো পড়বে নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ নয়শো পঞ্চাশ।
এই যে এই জায়গায় দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি ভাই, স্ক্রিন যারা যে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভাই যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর আপনাদেরকে আবারও বলি ভাই, এক্সপোর্টের সাইজ কিন্তু কখনোই পাওয়া যায় না। আমরা এই যে পুরো একটা কার্টুন নিছি, এই কার্টুনে সব সাইজগুলো মিলানো থাকে, তারপরও পাওয়া যায় না। তো আপনারা যারা আসলে সাইজ নিয়ে ইয়ে করেন এক্সপোর্টের, আপনি আপনাদের সাইজটা বলবেন, ইনশাল্লাহ আমরা ওই সাইজটা অনুসারে পাঠিয়ে দিব।
বা আপনার চেস্ট সাইজটা বললে হবে আপনাদের।
আর যেহেতু ড্রপ শোল্ডার, আবারও বলে দিচ্ছি, তো ড্রপ শোল্ডারগুলো কিন্তু ঢিলে ঢালা। এটা টি শার্ট স্টাইল, এটা টি শার্ট স্টাইল।
জি ভাই, টি শার্ট, এটা
তারপরে স্টাইলটা দেখেন কত মানে এলিগেন্ট স্টাইল, এবং প্রত্যেকটা বাটনে পর্যন্ত রকিজের খোদাই করে কিন্তু রকিজ জিন্স লেখা।
লেখা আছে।
হাতের এখানে দেখেন প্রত্যেকে মানে তাদের যে প্রিমিয়াম এটা রকিজের মধ্যে, সেইটা তারা কিন্তু বজায় রাখছে। হ্যাঁ, তাদের কাজে, কোয়ালিটিতে এবং ফেব্রিক্স, আমি আবারও বলতেছি ভাই, ফেব্রিক্স ধরলে আপনারা প্রেমে পড়ে যাবেন।
জি ভাই, ফেব্রিক্স
এই সামারে বেস্ট, একদম বেস্ট
ভাই, এটা ভাই একদম ভাই ওটা অরিজিনাল হচ্ছে রকিজের অরিজিনাল এগুলা, হাতে ধরলে বুঝতে পারবেন ফেব্রিকটা হাতে।
ভাই। কপি টপি হলে
না ভাই, কপি হলে ভাই দশ হাজার টাকা আপনাদেরকে একদম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই জায়গায় আবার স্টাইল কীরকম আসছে। হ্যাঁ, এখানে আলাদা করে এই টাইপের স্টাইলগুলো কিন্তু খুব চলতেছে। হাতেও দেখেন এরকম করে করা, এই পাশেও করা, এই পাশেও হাতে এরকম করে, মানে একটু না একটু থাকবেই ফাঙ্কি স্টাইল, না একটু একটু মানে পুরা ইয়াং জেনারেশনকে টার্গেট করে।
জি ভাই, এটা তো হচ্ছে মানে মানে ইয়ং জেনারেশনের জন্য, এই জন্য ভাই এটা।
আচ্ছা আচ্ছা, মিষ্টি কালার।
আরেকটা আছে এই তো মিষ্টি কালারের এটা।
ও ভাই, এখানে কালার দেখেন, এটা কিন্তু নিচের দিকে চাইনিজ কাট করা, রাউন্ড শেপ আছে। হ্যাঁ, একদম রাউন্ড শেপ।
হ্যাঁ, রাউন্ড শেপ নিচের দিকে ভাই, একদম রাউন্ড শেপ।
আর মাঝখানে দেখেন কত সুন্দর একটা সেলাই হয়ে গেছে, দুইটা স্টেপ দিছে, স্টেপের মধ্যে কিন্তু আবার রাবার প্রিন্ট দেওয়া। দেখেন অস্থির অস্থির কাজ হয়েছে, অস্থির ভাই। দেখেন এই জায়গাতে কিন্তু আরেকটা ফেব্রিক্স, এইটা কিন্তু ফাইন ফেব্রিক্সের মধ্যে, আর এইটা কিন্তু হালকা, কি বলবো, ওই যে আমরা পোলো পরি না, কিন্তু খুবই সফট, খুবই পাতলা, আপনাদের গরম লাগবে না ভাই, এতটুকু কথা দিচ্ছি।
পোলো, হ্যাঁ পোলোর মতো একটু
ফেব্রিক্স ধরলে আপনারা বলবেন ভাই মানে কিছু একটা আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। এটার দামও কত পড়তেছে? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
ভাই। এটাও এটাও ভাই নশো পঞ্চাশ, মানে এই টি শার্টগুলো নশো পঞ্চাশ, আর হচ্ছে আপনাদের ইয়ে ড্রপ শোল্ডারগুলো পড়বে হচ্ছে হাজার পঞ্চাশ।
আচ্ছা, টাইপ ড্রপ শোল্ডার হলো এক হাজার পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এই পাশে যদি আর কিছু দেখাই,
তারপর আমাদের আর একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, এটা এটা দেখ, এটা হচ্ছে টি শার্ট। আর আগে একটা ব্ল্যাক ছিল যেটা, সেটা হচ্ছে আপনার ছিল হচ্ছে ড্রপ শোল্ডার
ড্রপ শোল্ডার, এই যে টি শার্ট, কিন্তু টি শার্টের স্টাইলটা দেখেন কত সুন্দর হয়েছে। এই জায়গায় কিন্তু ইয়ে করা, এখানে আলাদা করে, এখানে ব্র্যান্ডিং করা। এই যে যেটা দেখেন, এটা দেখছেন, এখানে কিন্তু ফাঁকা, মানে বাতাস ইচ্ছা মতো না, পকেট, এক্সকিউজ মি, এইটা পকেট, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সেই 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 কি স্টাইল এগুলা ভাই।
পকেট। হ্যাঁ এটা ভাই, এটা পকেট, এটা এই যে পকেট, এটা পকেট রাখতে পারবেন, পকেট।
এবং গলাতে স্টাইল, সব জায়গায় চরম স্টাইল, নিচের দিকে এসেও কিন্তু স্টাইল করা।
জি ভাই, জি ভাই, নিচের দিকে এটা।
ঠিক আছে,
তো আর একটা আছে হচ্ছে এটা, এটা
লাইট কালারের মধ্যে টি শার্ট স্টাইল, এটাও দেখেন খুবই সুন্দর।
লাইট কালার, এটা
পুরা এই জায়গাটাতে মাঝখানে একদম আপনারা জি স্টার দেখেন, জি স্টারের যে স্টাইলগুলো পাবেন সেই স্টাইলগুলাই কিন্তু কম বেশি এই আপনার রকিস জিন্সের এই টি শার্টগুলোতে এইবারের চালানে এরকম করে দেওয়া আছে। এবং এই হাতে কিন্তু এই যে দেখেন পকেট দেওয়া, সুন্দর।
পকেট আছে ভাই, একটা পকেট। আর আরেকটা আছে ভাই, এটা লাইট কালার, এটা
ও আচ্ছা, আগে যে ব্ল্যাকটা দেখলাম একই, জাস্ট কালারটা চেঞ্জ।
ব্ল্যাক আর এটা একই, মানে কালারটা চেঞ্জ, হুম ডিজাইন সেম
এই যে এটারও পকেট থাকবে। হুম, জোস জোস। এই স্টাইলগুলা দেখে ভাই ফিদা হয়ে গেলাম, স্টাইলগুলা দেখে।
ভাই। এগুলো ভাই একদম ভাই মানে নতুন এগুলো ভাই, সবগুলো মানে হচ্ছে লেটেস্ট।
Latest collection. তো এইটাই আসছে। আর ইনশাল্লাহ পাইপ লাইনে কিন্তু রকিজের পোলোগুলোও আছে, তাই না?
জি ভাই, আমাদের ইনশাল্লাহ পোলোগুলো আসবে, খুব শীঘ্রই আসবে
রকিজের পোলোগুলোও আছে। আপনারা একটু আমাদের পেজটা ফলো করে রাখবেন। হ্যাঁ, আপনাদের সাপোর্ট থাকলে খুব তাড়াতাড়ি আমরা ফিজিক্যাল শপ নিয়েও আসবো। মোটামুটি এখন অনলাইনে দেওয়া হচ্ছে, তো অনলাইনে যারা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন ভাই।
সব। জি ভাই,
একবারও বললাম যে অনলাইন বলে যে অবিশ্বাসী করেন না, হান্ড্রেড পার্সেন্ট ফেথ। আপনার প্রোডাক্টগুলো দেখবেন, তারপর টাকা দেবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট জাস্ট হলো আপনার বুকিং দেওয়ার জন্য।
জি ভাই, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, আর বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকাটা দেবে, দেখে পছন্দ হয় তাহলে টাকা দিয়ে দেবেন।
যদি পছন্দ হয় তাহলে, আর যদি না পছন্দ হয় সাথে সাথে আপনি দেখে পছন্দ হলো না ডেলিভারি ম্যানকে আটকায় রাখবেন, দেখবেন পছন্দ হলো না ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আমাদের বলাই থাকে এভাবে।
জি ভাইয়া,
হ্যাঁ, আপনারা এভাবে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এটাই মোটামুটি রকিস লাভার প্লিজ আপনাদের জন্য বেস্ট কালেকশনগুলো এই ঈদের আপনাদেরকে দিয়ে দিলাম ইনশাল্লাহ, যারা নিতে আছেন।
ওকে ভাই, এটার একটা পিছনের এটা দেখতে পারি, এটার পিছনের এটা,
ও ভাই, ব্ল্যাকেও ছিল নাকি?
এটা একটা মিস হয়ে গেছে।
ব্ল্যাকটা দেখো তো, ব্ল্যাকেও ছিল।
হ্যাঁ, ব্ল্যাকেও ছিল, ব্ল্যাকেও এটা ছিল পিছনে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই মাঝখানে বরাবর ইয়া করা, সুন্দর। তো সবাই ভালো থাকবেন। নতুন রকিজের পোলোর জন্য আমি ওয়েট করতেছি, আপনারাও ওয়েট করেন, খুব তাড়াতাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালাম ভাই।